মিশরের মরুভূমির তপ্ত বালির নিচে লুকিয়ে আছে এমন কিছু যা হাজার বছর ধরে চোখে পড়েনি কারো। রাতের অন্ধকারে যখন পিরামিডের বিশাল ছায়া নীরব হয়ে দাঁড়িয়ে থাকে, তখনও সেই বিশাল পাথরের দেয়ালের ভেতর দিয়ে এক অজানা রহস্যের ফিসফিসানি ভেসে আসে। গিজার মহাপিরামিড, যাকে আমরা ভাবি ফারাওদের চিরশয্যার স্থান, কিন্তু সত্যিই কি সেটাই এর আসল উদ্দেশ্য, নাকি এই বিশাল কাঠামোর গভীরে লুকানো আছে এমন কিছু যা মানবজাতির ইতিহাসকে উল্টে দিতে পারে? হাজার হাজার বছর আগে প্রাচীন মিশরের প্রকৌশলীরা কিভাবে তৈরি করেছিল এই অবিশ্বাস্য স্থাপনা, তা আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। ২ মিলিয়নেরও বেশি পাথরের ব্লক, প্রতিটি কয়েক টন ওজনের, মিলিমিটারের ব্যবধানে সাজানো, এমন নিখুঁতভাবে যা আধুনিক প্রযুক্তিও অবাক হয়ে দেখে। কিন্তু আসল রহস্য শুধু নির্মাণ কৌশলে নয়, বরং পিরামিডের ভেতরের সেই অদেখা সুড়ঙ্গগুলোতে, যেগুলো এখনও বিশ্ববাসীর চোখের আড়ালে। ১৯৯৩ সালে জার্মান ইঞ্জিনিয়ার রুডলফ গ্যান্টেনব্রিঙ্ক প্রথমবারের মতো একটি ছোট রোবট পাঠালেন গিজার মহাপিরামিডের কুইন্স চেম্বারের ভেতরে। রোবটটি যখন একটি সরু শতাব্দী প্রাচীন সুড়ঙ্গ ধরে এগোচ্ছিল, তখন হঠাৎ একটি রহস্যময় দরজা দেখা গেল। পাথরের দরজায় ছিল দুটি ছোট তামার হ্যান্ডেল। এরপরেই থেমে যায় রোবটের যাত্রা। দরজার ওপারে কি আছে তা এখনও কেউ নিশ্চিতভাবে জানে না। এরপর থেকে অসংখ্য তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে। কেউ বলছে সেখানে ফারাও খুফুর অমরত্বের গোপন রহস্য লুকানো আছে, কেউ বলছে এটি আসলে প্রাচীন মিশরীয়দের ভিন্ন জগতের পথে পাঠানোর স্টারগেট। আর কিছু গবেষকের মতে এই সুড়ঙ্গ আসলে একটি শক্তিকেন্দ্রের সাথে যুক্ত, যা প্রাচীন সভ্যতারা ব্যবহার করত মহাজাগতিক যোগাযোগের জন্য। ২০১৭ সালে আধুনিক মিয়ন রেডিওগ্রাফি প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা পিরামিডের ভেতরে আবিষ্কার করেন একটি বিশাল অজানা ফাঁপা স্থান, যা প্রায় ৩০ মিটার লম্বা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই চেম্বারে পৌঁছানোর কোনো দৃশ্যমান পথ নেই। তাহলে কি এই ফাঁপা স্থানে যাওয়ার রাস্তা সেই রহস্যময় সুড়ঙ্গগুলোর ভেতরে? আর যদি তাই হয়, তবে এতদিন ধরে কেন সেটি গোপন রাখা হয়েছে? প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পিরামিড শুধু সমাধি নয়, বরং আত্মার মহাজাগতিক যাত্রার দ্বার। পিরামিডের ভেতরের প্রতিটি পথ, প্রতিটি চেম্বার আর প্রতিটি সুড়ঙ্গ নাকি নক্ষত্রপুঞ্জের সাথে নিখুঁতভাবে সামঞ্জস্যপূর্ণ। কুইন্স চেম্বারের সুড়ঙ্গ নাকি সরাসরি সিরিয়াস তারকার দিকে নির্দেশ করে, আর কিংস চেম্বারের সুড়ঙ্গ অরায়ন নক্ষত্রপুঞ্জের সাথে মিলে যায়। এত নিখুঁত পরিকল্পনা, তা কি কেবল কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক প্রাচীন জ্ঞান যা আমরা হারিয়ে ফেলেছি? সবচেয়ে ভয়ঙ্কর তত্ত্বটি হল, এই সুড়ঙ্গগুলোতে নাকি রয়েছে ফারাওদের অভিশাপ। বহু প্রত্নতত্ত্ববিদের রহস্যময় মৃত্যু সেই অভিশাপের প্রমাণ হিসেবে দেখানো হয়। কেউ কেউ তো বলেই ফেলেছে, এই সুড়ঙ্গের আসল উদ্দেশ্য মানুষকে দূরে রাখা, কারণ এর ভেতরে যা আছে তা দেখলে হয়তো মানবজাতির ইতিহাস চিরতরে বদলে যাবে। আজও গিজার পিরামিড দাঁড়িয়ে আছে নীরবে, বাতাসে উড়ছে মরুভূমির ধুলো, পর্যটকেরা আসে আর যায়, কিন্তু পিরামিডের ভেতরের সেই গোপন সুড়ঙ্গগুলো আজও নিঃশব্দে পাহারা দিচ্ছে হাজার বছরের রহস্য। কে জানে, হয়তো একদিন আমরা সত্যিই জানতে পারব সেই দরজার ওপারে কি আছে। কিন্তু ততদিন পর্যন্ত এই রহস্যই আমাদের কৌতূহল জাগিয়ে রাখবে, আর হয়তো রাতে স্বপ্নেও নিয়ে যাবে সেই ভয়ঙ্কর অজানা সুড়ঙ্গের ভেতরে। আপনি কি মনে করেন, গিজার পিরামিডের এই গোপন সুড়ঙ্গ কি কেবল সমাধির অংশ, নাকি এর ভেতরে লুকিয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে বড় গোপন রহস্য? আপনার মতামত নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে Logic Dive চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর, রহস্যময় এবং চমকে দেওয়া সব গল্প।